আমি আর আমার মাম্মাম বাজারে গেছিলাম। তো বাজারে গেছে কি কি আনলাম আজকে আমি তাই আপনাদের দেখাবো। তো দাঁড়ান। তো এই হচ্ছে প্রথমে হচ্ছে আইপড, মানে মোবাইল ফোনের স্ট্যান্ড। আজকে এটা কিনে নিয়ে এসেছি। দেখুন স্ট্যান্ডটা অনেক সুন্দর। এখন আমি যেভাবে কথা বলছি এটাই স্ট্যান্ডের দ্বারাই, স্ট্যান্ডে রেখে ফোনটা রেখে তারপরে কথা বলছি। ও তারপরে এনেছি জিলাপি। এই জিলাপি আগে 200 করে কেজি ছিল, এখন 240 টাকা, সরি 220 টাকা, তার মানে হাফ কেজি 110 টাকা। তো জিলাপিটা দেখুন অনেক ভালো, খেতে খুব টেস্টি। এটা তালতলা মার্কেটের জিলাপি, সবাই সচরাচর এখানে পাওয়া যায়, অনেক টেস্টি। আমরাও মাঝে মাঝে এনে এটা খাই। আর তারপরে যেটা কিনলাম এটা হচ্ছে বোম্বাই। বলুন তো কি এটা? হচ্ছে বাচ্চাদের, এই যে বাচ্চাদের ঢুসুম ঢুসুম এরকম ঢুসুম ঢুসুম দিলেই এর ভিতরে ম্যাজিক থাকে। ম্যাজিক কি জানেন? ম্যাজিক হচ্ছে এই যে ললিপপ, ললিপপ পেয়েছি। আর হচ্ছে এই একটা কার পেয়েছি। এটা হচ্ছে আমার মাম্মামের পছন্দ, মা গেলেই তাকে ললিপপ দিতেই হবে। তাই শুধু যে ওই ললিপপ নিছে তা কিন্তু না বাবা, এই দেখুন কত ললিপপ, এই একটা, এই একটা, তারপরে দাঁড়ান দেখাচ্ছি, অনেকগুলো ললিপপ তো তাই। এই দেখুন, দেখছেন কত ললিপপ। তার শুধু ললিপপ চাই আর চাই। এবার দেখুন তাহলে কয়টা ললিপপ এখানে। মাম্মা একটু গুনে দিয়ে যাও তো, আমি তো গুনতে পারতেছি না, আসো একটু গুনে দিয়ে যাও। হ্যাঁ, এই হচ্ছে মাম্মামের আজকের ললিপপ। তার মানে সে এই ললিপপই খেতে পছন্দ করে। শুধু এইটা না, ললিপপ হলেই হবে, সে খাবে আর খাবে। আর আমি আরও কিনেছি, এই যে যে মালাটা দেখছেন এইটা, এটা কিন্তু কেনা না, এটা বানানো, বুঝতে পারছেন? তারপরেও দেখালাম এই একটা বানানো। তারপরে এই যে একটা, এই যে একটা মামামের গলায় একটা আছে, কিন্তু ওটা দেখানো যাবে না, কারণ মামাম হচ্ছে লেংটু। হ্যাঁ, এই জন্য মামামকে দেখানো যাবে না। মামাম একটু বসো বসো বসো, বসে আসো। হ্যাঁ, এই যে ধরেছে আমার নেংটু পটু, নেংটু পটু খালি গায়ে যা। এখন আমরা আজকে এই মার্কেট করেছি। ও সাথে আর একটা জিনিস ছিল, এটা হচ্ছে জল। জলটা হচ্ছে ডেইলি হচ্ছে তোমার পার্টেক্স থেকে, এটা পার্টেক্স কোম্পানি এটা বের করেছে। এরা আমাকে বলো, আমি মাম খুঁজেছিলাম, বলে কি মামেরই আরেকটাই, এটা নিয়ে যান ভালো হবে। তো খারাপ না, ভালোই লাগলো।
তো আজকে ঘুরে এলাম তালতলা, তালতলা মার্কেট। খুব সুন্দর একটা মার্কেট। বাড়ির কাছে যদি এরকম মার্কেট পাওয়া যায়, ঘন ঘন যাওয়া যায়, তাই না বাবা? হ্যাঁ, তাহলে এবার কি রাখি, টাটা। আজকে কি কি মার্কেট করলাম তা তো আপনাদের দেখালাম, তাই না বাবা? এখন রাখি, আবারও আপনাদের সাথে অন্য কোনো মার্কেটে যেয়ে কথা হবে। যখন আসবো তখন কি কি কিনলাম সেটা। হ্যাঁ, টাটা বাই বাই। আবার দাও তো, আবার দাও, টাটা বাই বাই। দাও। Tata bye bye, see you. হ্যাঁ, সি you. আরে বাবা, আমার লক্ষ্মী মাটা। Tata bye bye, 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 tata bye bye.
Bye.
তো আজকে এ পর্যন্ত, ঠিক আছে, টাটা বাই বাই।